আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো আমি মাঝে মাঝে বিভিন্ন অ্যাডগুলো শেয়ার করে থাকি এবং মাইনিং প্রজেক্টগুলো শেয়ার করে থাকি। তো সেইখান থেকে মাইনিংগুলোতে পেমেন্ট পাওয়ার পর আপনারা কীভাবে ওইটা সেল করে সাথে সাথে প্রফিট নিতে পারবেন সেই বিষয়ে আজকে কথা বলার চেষ্টা করব। অনেক সময় দেখা যায় যে আপনারা পেমেন্টটা পেয়েছেন কিন্তু পেমেন্ট পাওয়ার সাথে সাথে সেটা বিক্রি করলেন না, বিক্রি না করার কারণে দেখা যায় প্রাইসটা অনেকটা ডাউন হয়ে যায়। তো সেই কারণে অবশ্যই আপনাদের পেমেন্ট পাওয়ার সাথে সাথে ওইটা সেল করতে হবে, তাহলে আপনারা ভালো একটা প্রাইস সেল করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনারা টোকেনটা সেল করতে পারবেন। তো এই ভিডিওতে আমি একদম প্রপারলি দেখিয়ে দিব আপনারা কীভাবে এই আপনাদের টোকেনটা সেল করে ডলারে কনভার্ট করবেন, তারপর সেই ডলারটা কীভাবে সেল করে বিকাশ নগদ নেবেন, সেই বিষয়টা বিস্তারিত একদম বলে দেওয়ার চেষ্টা করব। তো এর জন্য আপনাদের সর্বপ্রথম চলে আসতে হবে বাইন্যান্স, বাইবিট, Bitget, যেই ওয়ালেট থেকে আপনারা এটা সেল করতে যাচ্ছেন। বাইন্যান্স, বাইবিট, Bitget সবগুলো সেম প্রসেস, কোনোটার কোনো পার্থক্য নাই, সব কিছু সেমভাবে করতে পারবেন আপনি, ঠিক আছে। তো ফার্স্টে আপনারা বাইন্যান্স অ্যাকাউন্ট যেই পেমেন্টটা পাবেন সেইটা আপনারা পাবেন এই নিচে ওয়ালেটের মধ্যে, ঠিক আছে। আপনারা এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন লেখা থাকবে, ওয়ালেট লেখা থাকবে, অ্যাসেস লেখা থাকবে বা অন্য কিছু লেখা থাকতে পারে, মানে আপনি এখানে দেখলে আর কি বুঝতে পারবেন। বাইন্যান্স, বাইবিট সবগুলো সেম প্রসেস, ঠিক আছে। জাস্ট এইখানে আপনারা স্পটে আসবেন, স্পটে আসার পর এখানে আপনারা দেখতে পাবেন কোন টোকেনটা আপনার কাছে আছে। এইখানে আপনার কাছে যেই টোকেনটা থাকবে, আপনার হামস্টার বলেন, এপিটি বলেন বা ডগস বলেন, যেই টোকেনই হোক আপনারা এখানে টোকেন পাবেন, বা বিটকয়েন হোক বা ইথেরিয়াম হোক বা যাই হোক এখানে দেখতে পাবেন। তো এইখান থেকে আপনার কী করতে হবে, ফার্স্টে এটা আপনার ট্রেড, নিচে একটা ট্রেড অপশন দেখতে পাবেন। এইখানে অন্য অন্য বাইবিট, Bitget সবগুলোতে এখানে ট্রেড অপশন পাবেন, ঠিক আছে। এই সেমভাবে ট্রেড অপশন পাবেন। ট্রেডের এখানে আসবেন, ট্রেডের এখানে আসার পর এখানে কিন্তু আপনি আপনার মার্কেটটা দেখতে পাবেন, ঠিক আছে। মার্কেটটা দেখার পর এখানে আপনারা এই যে এইখানে দেখবেন APT USD লেখা আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি যেই টোকেনটা সেল করতে চাচ্ছেন, তো এখানে আপনি যদি বিটকয়েন সেল করতে চান তাহলে বিটকয়েন সার্চ করবেন, তারপর হামস্টার সেল করতে চাইলে হামস্টার সার্চ করবেন, আপনি যেইটা সার্চ করবেন। মনে করেন আমি এখানে ডগস লিখে সার্চ করবো, DOGS, আপনি যেই টোকেনটা লিখে সার্চ করবেন জাস্ট ওই টোকেনটা এখানে ই করে এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। আগে এটা কিন্তু আরেকটা বিষয় লক্ষ্য করার বিষয় আছে যে এইখানে কিন্তু আপনার যেটা সিলেক্ট করতে হবে, ডগস লিখে সার্চ করার পর এখানে দেখবেন যে বিভিন্ন ইয়া চলে আসবে, ডগ USDT আসবে, FUSDT আসবে, তারপর USDC আসবে, মানে অন্যান্যগুলো আসবে। এখানে কিন্তু আপনার এইগুলো করা যাবে না। এখান থেকে জাস্ট আপনার USDT select করতে হবে। আপনি যেই টোকেন সিলেক্ট করতে মানে সেল করতে চান সেইটাই সিলেক্ট করতে হবে। কিন্তু আপনি যাই করেন এখানে আপনি হামস্টার সেল করবেন, HMSTR sell করবেন, হামস্টার লিখে সার্চ করে হামস্টার চলে আসবে। যেহেতু এখন হামস্টারটা লিস্ট হয়নি তাহলে এখানে আসলো না। টোন চাইলে টোন এখানে সিলেক্ট করবেন, আপনার যেইটা চান ওইটা সিলেক্ট করবেন। সিলেক্ট করা হয়ে গেলে এইখান থেকে আপনার আপনি সেলে ক্লিক করবেন। আপনি যদি বিক্রি করতে চাচ্ছেন তাহলে বিক্রিতে সেলে অবশ্যই ক্লিক করতে হবে। তারপর এখানে লিমিট লেখা আছে, লিমিটের এখানে একটু ক্লিক করবেন। এখান থেকে আপনার মার্কেট প্রাইসে সিলেক্ট করে দিবেন। মার্কেট প্রাইসে সিলেক্ট করার পর এখানে আপনার অ্যামাউন্টটা সিলেক্ট করতে হবে, আপনি কত অ্যামাউন্ট এখানে সেল করতে চাচ্ছেন। তো এখানে টেনে ধরে ফুল অ্যামাউন্ট সিলেক্ট করতে চাইলে ফুল অ্যামাউন্ট দিবেন, অথবা এখানে যদি আপনি অ্যামাউন্ট 1 টন বা 2 টন এখানে লিখে দিতে পারেন, ঠিক আছে। এখানে জাস্ট আপনার লিখে দিবেন, লিখে দিলে কিন্তু হয়ে যাবে। অথবা আপনার ফুল অ্যামাউন্ট সেল করতে চাইলে এটা টেনে নিয়ে 100% করে দিবেন। 100% করে দেওয়ার পর এখান থেকে আপনারা জাস্ট একটা সেলে ক্লিক করবেন। সেলে ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা ওয়ালেটে আসবেন। ওয়ালেটে আসার পর এখানে দেখতে পাবেন আপনার এই যেই টোকেনটা ছিল ডগস বা এপিটি বা হামস্টার যেটাই বলেন, ওইটাই কিন্তু এখানে ইউএসডিটিতে কনভার্ট হবে, ঠিক আছে। ইউএসডিটিতে কনভার্ট হওয়ার পর আপনারা কী করবেন, এখান থেকে আবার ট্রেডে চলে আসবেন। টাকাটা বিকাশ নগদ এখন কীভাবে নেন সেটা বলি। জাস্ট এখান থেকে আপনার ট্রেডে অপশন আবার চলে যাবেন। ট্রেড আসার পর এখান থেকে আপনারা এই যে P2P, এই P2P আসে, P2Pতে একটা ক্লিক করবেন। P2Pতে ক্লিক করার পর এখান থেকে আপনার যদি এরকম আসে তাহলে এটা কেটে দিবেন, এটা কোনো দরকার নাই। P2Pতে আসার পর এখানে আপনি ডলার বাই করতে চাইলে বাইও করতে পারবেন, আবার সেল করতে চাইলে সেলে আসবেন এখানে। আর তার আগে এখানে উপরে এই যে বিডিটি লেখা আছে, এখানে আপনি ক্লিক করে আগে বিডিটি বাংলাদেশি টাকাটা সিলেক্ট করে নেবেন। বিডিটি লিখে সার্চ করলে বাংলাদেশিটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে আপনারা দেখতে পাবেন আর ডলার ফোনটা একটু বেশি সেল করতে যাচ্ছে, এইটা এখানে আপনার প্রাইসটা দেখতে পাবেন। তো আপনি যদি বিকাশ নিতে চান তাহলে পেমেন্টটাকে সিলেক্ট করতে হবে। এখানে জাস্ট এই যে পেমেন্ট অপশনটা আছে, পেমেন্ট অপশন একটা ক্লিক করবো। আপনি বিকাশে নিতে চাইলে বিকাশটা সিলেক্ট করবেন, নগদে নিতে চাইলে নগদ সিলেক্ট করবেন, রকেটে নিতে চাইলে রকেট সিলেক্ট করবেন, অথবা ব্যাংক ট্রান্সফার করতে পারেন সেটাও করতে পারেন, আপনার যেইটা ইচ্ছে ওইটা করতে পারেন। তো আমি রিকমেন্ড করবো আপনি যেইটা সিলেক্ট করছেন, মনে করেন আমি বিকাশে নিতে চাই, তো আমি বিকাশটা এখানে সিলেক্ট করে দেবো। বিকাশ সিলেক্ট করা হলে এখান থেকে আমি কন্টিনিউ একটা ক্লিক করবো। তারপর একটু অপেক্ষা করলে এখানে কিন্তু আপনার যেই যেই সেলারগুলো শুধুমাত্র বিকাশে সেল করবে, মানে বিকাশে পেমেন্ট করবে, তাদের এখানে কিন্তু নামগুলো শো করবে, ঠিক আছে। তো এখানে আপনি বিকাশের টাকায় সেল করবেন। তো এখানে আপনাদের লক্ষণীয় বিষয় একটা যে সব জায়গায় কিন্তু প্রতারণা আছে, প্রতারণা থেকে বেঁচে থাকতে হবে আপনাদের। প্রতারণা থেকে বেঁচে থাকার জন্য অবশ্যই এখানে আপনাদের সতর্ক থাকতে হবে, ভিডিওটা ফুল দেখতে হবে মনোযোগ সহকারে, তাহলে আমি আপনাদের বলে দিব আপনারা কীভাবে প্রতারণা থেকে বাঁচবেন। তো এইখানে দেখবেন এখানে একটা অপশন আছে, লাইক নামে একটা অপশন আছে, ঠিক আছে। এই যে লাইক নামে অপশন আছে, তো এইটাতে যাদের 100% থাকবে শুধু তাদের কাছেই আপনারা সেল করবেন ডলারগুলো। এখানে যাদের 100% থাকবে তাদেরটাই সেল করবেন। আর যাদের ট্রেড বেশি রিয়াকশন, মানে এটা গুড রিভিউ বলতে পারেন, গুড রিভিউ যাদের বেশি তাদের কাছে আপনারা সেল করবেন। তো এইখানে মনে করেন আমি একটা 100% খুঁজে নিই, একটু নিচে গেলে এখানে আপনারা আরও দেখতে পাবেন এইটা কিন্তু 100% আছে। তো এইখানে আরেকটা বিষয় বলি, ডলার রেট যদি একটু কমও হয়, ডলার রেট যদি একটু কমও হয় তবুও আপনারা 100% যার আছে তার কাছেই সেল করবেন, অন্য কারোর কাছে সেল করবেন না। বারবার সতর্ক করতেছি, আপনারা 100% যাদের থাকবে তাদের কাছে সেল করবেন, অন্য কারোর কাছে সেল করবেন না। তো মনে করেন এটা 100% আছে, এর ট্রেডও বেশি আছে, সব কিছু ঠিকঠাক থাকলে আপনারা এই সেলে একটা ক্লিক করবেন। সেলে ক্লিক করার পর এখান থেকে আবারও কোনো অথেন্টিকেশন চাইতে পারে, এটা আপনারা এনেবল করে দিবেন ফার্স্টেই।
এইখান থেকে আপনাদের ভেরিফাইটা কমপ্লিট হয়ে গেলে এখান থেকে আপনারা জাস্ট সেলে একটা ক্লিক করবেন। সেলে ক্লিক করার পর এখানে আপনার স্কিপে করে দেবেন, এটা দেখা বিষয় না। তো এইখান থেকে আপনাদের লক্ষ্য রাখতে হবে, এখানে কিন্তু তারা একটা জিনিস উল্লেখ করছে যে তারা তো এইখানে তারা 24,000 টাকার নিচে পেমেন্ট করবে না। তো এটা আপনারা আগেই দেখে নেবেন। আপনাদের যদি এখন $20 $30 থাকে তাহলে কিন্তু এখানে আপনি সেল করতে পারবেন না, ঠিক আছে। তো আমি আপনাদের জাস্ট এটা একটু দেখাই দিয়ে আপনারা অন্য অন্যটা খুঁজে নেবেন। এখানে আপনাদের $20 $30ও কি বাই করার মতো অনেক বায়ার আছে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা জাস্ট এখানে অ্যামাউন্টটা দিয়ে দেবেন। এখানে মনে করেন আমি $50 সেল করতে যাচ্ছি, বা আমি এখানে চাচ্ছি $200 সেল করতে মনে করেন। তো $200 এখানে আমরা সিলেক্ট করে দিব, সিলেক্ট আর এখানে মেবি বাংলা টাকায় দিতে হবে। তো মনে করেন আমি এখানে 25,000 টাকা সেল করবো, ঠিক আছে। 25,000 টাকা সেল করার জন্য আমি জাস্ট এইখান থেকে কী করবো, অ্যামাউন্টটা দিয়ে দিব। তারপর এখান থেকে আমার সিলেক্ট পেমেন্ট মেথডটাতে চলে আসবো। পেমেন্ট আসার পর এখান থেকে আপনার বিকাশ অ্যাকাউন্ট, রকেট, নগদ এখানে অ্যাড করতে পারবেন। প্লাসে ক্লিক করে আপনার বিকাশ বা নগদ যেটা আছে ওইটা এখানে অ্যাড করে দিবেন। অ্যাড করা হয়ে গেলে এখান থেকে আপনারা ওই বিকাশটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আপনার তাদের টার্মস যেগুলো আছে এগুলো আগে পড়ে নেবেন, ঠিক আছে। আপনারা এখানে কি শুধু পার্সোনাল চেঞ্জ করা হবে টাকাটা। তারপর এখানে আপনার শূন্যযুক্ত অ্যামাউন্ট দিতে হবে। তারপর এখানে যা আছে এগুলো সব পড়ে নেবেন, ঠিক আছে। পড়ে নেওয়ার পর এখানে জাস্ট আপনার প্লেস অর্ডারে একটা ক্লিক করবেন। প্লেস অর্ডারে ক্লিক করার পর তারপর এখানে তাদের সাথে চ্যাট অপশন পাবেন। চ্যাট করতে গেলে ওইখানে তাদের সাথে কথা বলতে পারবেন। এখানে হাই হ্যালো লিখে সাথে সাথে ওরা 2-3 মিনিটের মধ্যে তাদের পেমেন্টটা করে দিবে। পেমেন্ট করার পর ওইখানে দেখবেন যে একটা হলুদ বাটনে কিছু একটা লেখা থাকবে, ওইটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন ওইখানে লেখা থাকবে যে আপনি সব পুরো অ্যামাউন্টটা পেয়েছেন, ওইটা সিলেক্ট করে আবার কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর আপনাদের কাছ থেকে একটা ভেরিফিকেশন কোড চাবে গুগল অথেন্টিকেশন থেকে, ওইখান থেকে ভেরিফিকেশন কোডটা দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার ডলারটা সেল হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আপনারা অন্য অন্য জনের কাছে সেল করতে পারবেন। এখানে সেল একটা ক্লিক করবেন। সেল করার পর এখানে আপনি ইউএসডিটা ক্লিক অ্যামাউন্ট সিলেক্ট করে দেবেন। মনে করেন আমি 200 USD sell করবো, তো এখানে 200টা দিয়ে দেবো, ঠিক আছে। এখানে তাদের লিমিটটা আগে দেখে নেবেন, তাদের লিমিট কত আছে, লিমিটটা দেখে অবশ্যই তারপর কাজ করবেন। তারপর এখানে আমরা একটু নিচে গেলে আমরা কিন্তু আরও কম ইউএসডিটি সেলার বায়ার যারা আছে তাদের কাছে সেল করতে হবে। মনে করেন আমি এর কাছে সেল করবো, তো এর কিন্তু মাত্র 8 USDT হলে সেল করতে পারছেন। আমি এখানে যদি 8 দিয়ে দিই, 8 দিলে কিন্তু এখানে আপনি মাত্র 8 USDT হলে সেল করতে পারবেন, ঠিক আছে। তো এগুলো আপনারা খুঁজে খুঁজে নেবেন, খুঁজে নিলে কিন্তু আপনারা আপনাদেরও যে এত টাকার ডলার সেল করতে পারেন এখানে আপনারা দেখতে পারবেন যে এগুলো হচ্ছে আপনারা এখান থেকে কিন্তু করতে পারেন সেল, ঠিক আছে। কিন্তু সব জায়গায় সতর্ক থাকবেন, কোথাও যেন প্রতারণার শিকার না হতে হয়, এই জন্য অবশ্যই আপনাদের 100% রেটিং দেখে সেল করতে হবে, ঠিক আছে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর বিভিন্ন মাইনিং প্রজেক্ট পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে হবে। জয়েন থাকলে এখানে আপনারা বিভিন্ন ধরনের মাইনিং প্রজেক্টগুলোতে কাজ করতে পারবেন, এখান থেকে কিন্তু ভালো একটা পেমেন্ট করে থাকে। তো ততক্ষণ সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।